Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel Afreen recipes and vlog. আজকে নিয়ে চলে এসেছি ছোটো মাছের বাটি chorchori, বা বলতে পারো এটা মিক্স মাছ, মানে অনেকগুলো ছোটো মাছ এখানে বিভিন্ন ধরনের সেটা মিক্স করা আছে। সেটাই আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই আমরা ছোটো মাছ রান্না করতে গিয়ে ভেঙে যায় বা স্বাদটা অত ভালো আসে না, তো তাদের জন্য আজকের রেসিপিটা। তো চলো শুরু করা যাক। প্রথমে এখানে পেঁয়াজ আলু এটাকে স্লাইস করে কেটে নিয়েছি। আলুটা চাইলে তোমরা অ্যাভয়েড করতে পারো, আর সেদিন আমি আলু দিয়ে করেছিলাম, তার জন্য রেসিপিটা আলু দিয়ে শেয়ার করছি। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো, আর দিয়ে দেবো কিছু ঘরোয়া মশলা, যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর এখানে আমি রসুন আর আদা আর একটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারো, বাট এরকম রেসিপিতে কিন্তু অলওয়েজ সর্ষের তেলই ভালো লাগে খেতে। হাতে মাখানো যে কোনো রেসিপি বা এই মাছ মাংস এগুলো কিন্তু সর্ষের তেলেই বেশি মজা লাগে, তার জন্য আমি এখানে সর্ষের তেলটা ব্যবহার করেছি। সবটাকে হাতের মাধ্যমে খুবই ভালোভাবে কষলে কষলে মাখিয়ে নিতে হবে, যেন পেঁয়াজগুলো স্লাইসগুলো মশলার সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। সবটাকে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো হচ্ছে ছোটো মাছগুলো। ছোটো মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যেন একটারও তিতো না থাকে, তাহলে কিন্তু গোটা রান্নাটাই তেতো হয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের মাছ আছে, সব মাছ মিক্স করে এখানে অ্যাড করা আছে। সব মাছটা অ্যাড করার পরে আবারও এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই পরিবর্তে খুবই সাবধানে করতে হবে, এখানে কিন্তু হাতে কাঁটা ঢুকে যাওয়ার চান্স থাকে, আমারও অনেকবার ঢুকেছে, তার জন্য বললাম তোমাদেরকে। এই যে সবটা ভালোভাবে মিক্স করার পর দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এখানে এক কাপ পানি দিলেই কিন্তু যথেষ্ট, ছোটো কাপের এক কাপ, বড় কাপের নয়, ছোটো কাপের এক কাপ পানি দিলেই কিন্তু সবটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো ঝাল, মানে কাঁচা লঙ্কা। প্রথমে এটাকে আমি হাই ফ্লেমে দশ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেবো। এই পরিবর্তে ঢাকা দেওয়ার দরকার নেই। ভালোভাবে ফুটে যাওয়ার পরে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে আরও রান্না করতে হবে। মাঝখানে মাঝখানে একবার ঢাকা খোলা দিয়ে তোমরা দেখতে পারো যে আলুটা সেদ্ধ হয়ে গেছে নাকি। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু ঢাকনাটা খুলে জলটা ভালোভাবে মেরে নিতে হবে।
তো আর কিছুই না, এইভাবে তৈরি হয়ে যাবে ছোটো মাছের বাটি chorchori বা ছোটো macher recipe. এরকমভাবে তোমরা কিন্তু বড় মাছও মাখিয়ে রান্না করতে পারো। তো আজকের মতো এতটা, আশা করি তোমাদের ভালো লেগেছে। Bye bye.